প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এখন আমরা তিনজন মহান ব্যক্তির বিষয় দেখব এবং তারা হলেন অব্রাহাম, জাকব এবং জোসেফ। আপনাকে আরেকবার ধন্যবাদ জানাই আমাদের এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে যোগ দেওয়ার জন্য, কারণ এই অনুষ্ঠানে আপনার উপস্থিতি আমার কাছে প্রকৃতই সম্মানের বিষয়। কিছুদিন আগে একটি পত্রিকা সম্পাদক সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার পত্রিকায় তিনি সাধারণ মানুষের মতামত ছাপাবেন যে তাদের এই পত্রিকা কেমন লাগে, যেন আরও বেশি করে মানুষ এই পত্রিকা পড়ে। মানুষ সর্বদা মানুষের প্রতি আগ্রহী এবং সেই কারণেই এই পত্রিকা সম্পাদক সাধারণ মানুষের মতামত ছাপানোর এই সিদ্ধান্ত নিয়েছিলেন। ঈশ্বর জানতেন যে মানুষ সর্বদা মানুষের প্রতি আগ্রহী এবং ইহা কথোপকথনে সম্পর্ক স্থাপনের একটা সুন্দর উপায়। আদিপুস্তকে ঈশ্বর খুবই সতর্কতার সঙ্গে বিভিন্ন বিষয়ের জন্য জায়গা বরাদ্দ করেছিলেন। এখানে লক্ষ্য করুন তিনি কতটা জায়গায় মহান বাইবেল ব্যক্তিদের বর্ণনার জন্য দিয়েছেন। তিনি ইহা করেছেন কারণ তিনি কিছু বিষয় বর্ণনা করতে চান, সেগুলি কেমন ছিল এবং আজকের দিনে আমাদের কাছে সেগুলি কি অর্থ বহন করে। বিশ্বাস হল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। নতুন নিয়মে আমরা যাকে বিশ্বাস বিষয়ক অধ্যায় বলে থাকি, সেই ইব্রীয় পুস্তকের 11 অধ্যায় অনুযায়ী বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুশি করা যায় না এবং বিশ্বাস ব্যতি রেখে কেউই ঈশ্বরের কাছে আসতে পারে না। ঈশ্বর সবসময় চান যেন আমরা তার কাছে যাই। তিনি চান যেন আমরা তাকে খুশি করার চেষ্টা করি। তাই তিনি চান যেন আমরা বিশ্বাস বিষয়ে জানি এবং বুঝি। আমরা কখনোই বিশ্বাস বিনা পরিত্রাণ পেতে পারি না। সুতরাং বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ পবিত্র শাস্ত্র অনুযায়ী বিশ্বাস ছাড়া পরিত্রাণ লাভ করা অসম্ভব।
যেহেতু বিশ্বাস এত গুরুত্বপূর্ণ এবং ঈশ্বর চান যেন আমরা বিশ্বাস সম্পর্কে বুঝি, তাই তিনি আমাদেরকে তার দাস অব্রাহামের কাহিনী বর্ণনা করেছেন। অব্রাহাম একজন অতীব সুন্দর বাইবেল ব্যক্তিত্ব। নতুন নিয়মে অব্রাহামের বিষয় অন্যান্য বাইবেল ব্যক্তিদের থেকে অনেক বেশি উল্লেখিত আছে। নতুন নিয়মে যেখানেই বিশ্বাস বিষয় বলা আছে, সেখানেই অন্য কোনো কথা বলার পূর্বে অব্রাহামের বিষয়ে উল্লেখ করা হয়েছে। নতুন নিয়ম বলে যে যদি আমরা বিশ্বাস সম্পর্কে বুঝতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথমে অব্রাহামের সম্পর্কে বুঝতে হবে। অব্রাহামকে আমরা বিশ্বাসের চলমান সংজ্ঞা বলতে পারি। যখন আমরা আদিপুস্তকের 11 অধ্যায় শেষে এবং 12 অধ্যায়ের শুরুতে এই মানুষটির সঙ্গে পরিচিত হই, তখন তার নাম ছিল অব্রাম। এই অব্রাম নামের অর্থ হল অনেক সন্তানের পিতা। যদিও তার নাম অনেক সন্তানের পিতা ছিল, তবুও তিনি নিঃসন্তান ছিলেন এবং তার বয়স প্রায় 75 বছর হয়েছিল। আশাবাদী শব্দটির বিষয়ে আমি একটি ব্যাখ্যা শুনেছিলাম। একজন 75 বৎসর বয়স্ক বৃদ্ধ বিবাহ করে একটা বিদ্যালয়ের পাশে বাড়ি তৈরি করল। যখন প্রথমবার আমরা অব্রাহামের সঙ্গে মিলিত হই, তাকে এই ধরনের আশাবাদী রূপে দেখতে পাই। 75 বছর বয়সে তিনি নিঃসন্তান ছিলেন। মনে করুন আপনি সেই সময় অব্রাহামের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তিনি নিজের পরিচয় দিলেন এই বলে যে আমার নাম অনেক সন্তানের পিতা, কিন্তু প্রকৃত ঘটনা হলো আমি এখনো নিঃসন্তান। কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি পৃথিবীর ধূলি গণনা করতে পারেন বা আকাশের তারাসমূহ গণনা করতে পারেন, তাহলে একদিন আমার বংশ গণনা করতে পারবেন। হয়তো অবিশ্বাসের সুরে যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে তিনি কোথা থেকে এ বিষয়ে জানলেন, তাহলে তিনি বলবেন, ঈশ্বর বলেছেন, আমাকে ঈশ্বর এ বিষয়ে বলেছেন। পরবর্তী সময় যখন তিনি প্রায় 90 বছর বয়স্ক, তখন ঈশ্বর তার নাম পরিবর্তন করেছিলেন। যদিও তখনও তার কোনো সন্তান হয়নি, কিন্তু ঈশ্বর তার নাম অব্রাম থেকে পরিবর্তন করে অব্রাহাম করেছিলেন, যার অর্থ বহু বংশের পিতা, অন্য অর্থে বহু জাতির পিতা। এখন যদি আপনি আবার অব্রাহামের সঙ্গে সাক্ষাৎ করতেন, তাহলে এবারও তিনি সেই একই কথা বলতেন যে যদিও আমার এখনো কোনো সন্তান নেই, কিন্তু একদিন পৃথিবীর ধুলির ন্যায়, আকাশের তারার ন্যায় আমার বংশবৃদ্ধি হবে। তিনি বছরের পর বছর এই বিশ্বাসে অটল ছিলেন। আদি পুস্তকে একটি পদ লেখা আছে যা নতুন নিয়মে রোমীয় পুস্তকের 4 অধ্যায়ে উল্লেখ করা হয়েছে এবং ইহা অব্রাহামের জীবনের একটা পূর্ণ চিত্র প্রদর্শন করে। এখানে লেখা আছে, অব্রাহাম ঈশ্বরে বিশ্বাস করিলেন এবং তাহা তাহার পক্ষে ধার্মিকতা বলিয়া গণ্য হইল। এই কারণেই আমরা অব্রাহামকে বিশ্বাসের চলমান সংজ্ঞা বলে থাকি। যখন আমরা পবিত্র শাস্ত্র থেকে এই ধরনের কোনো বাইবেল ব্যক্তিত্বের কথা পড়ি বা তার কাহিনী অধ্যয়ন করি, তখন ওই কাহিনীর দুইটি দিক আমরা আলোচনা করি। প্রথমত আমরা দেখি সেই কাহিনীতে ঈশ্বরের দিক, তারপর আমরা অপর দিকটি দেখি যাকে সেই কাহিনীতে মানুষের দিক বলা হয়।
ইহা একটা পয়সার দুটি দিকের মতো। অব্রাহামের কাহিনীতে ঈশ্বরের দিকটি প্রকাশিত হয়েছে অব্রাহামের কাছে ঈশ্বরের আবির্ভাবের মধ্যে দিয়ে। প্রায় 8 বার ঈশ্বর অব্রাহামের কাছে এসেছিলেন বা তার সঙ্গে কথা বলেছিলেন। আমি বিশ্বাস করি যে পবিত্র শাস্ত্রে যখন ঈশ্বরের আবির্ভাব বিষয়ে উল্লেখ করা হয়, তখন ইহা মানুষের সঙ্গে ঈশ্বরের কথোপকথন বোঝায়, যেমন আমরা আদিপুস্তকের 3 অধ্যায় দেখেছি। তাছাড়া ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, তার পক্ষে আমাদেরকে কিছু জানানো মোটেই অসম্ভব নয়। ইহাই হল অব্রাহামের কাছে ঈশ্বরের আবির্ভাব এবং প্রায় 8 বার ইহা ঘটেছিল। যদি আপনি এই কাহিনীর বিশ্বাসের দিকটি দেখতে চান, তাহলে আপনাকে অব্রাহামের কাছে ঈশ্বরের আবির্ভাব বিষয়ে অধ্যয়ন করতে হবে। যদি ঈশ্বর সেই ঝোপটিকে বিনষ্ট না করে না জ্বালাতেন, তাহলে সেই মানুষটি যার নাম মসি, তিনি কৌতূহলীও হতেন না যে ঝোপটি জ্বলছে কিন্তু বিনষ্ট হচ্ছে না কেন, এবং আমরাও প্রভুদাস মসির মতো মহান ব্যক্তির দেখা পেতাম না। ঈশ্বর সর্বদা মানুষের সঙ্গে সম্পর্কে স্থাপনের সূত্রপাত করেন। নতুন নিয়মে আমরা দেখব যে সাধু পৌল বলেছেন, কোনো মানুষ ঈশ্বরের অন্বেষণ করে না, কিন্তু ঈশ্বর মানুষের অন্বেষণ করেন। যদি আপনি সম্পর্কে সেই দিকটি দেখতে চান, তাহলে আপনাকে অব্রাহামের জীবনে ঈশ্বরের আবির্ভাব বিষয়ে অধ্যয়ন করতে হবে। যখন আপনি এই কাহিনীতে মনোনিবেশ করবেন, খুঁজে বার করার চেষ্টা করুন কেন একটা বিশেষ সন্ধিক্ষণে ঈশ্বর অব্রাহামের জীবনে আবির্ভূত হয়েছিলেন। ঈশ্বর কেন অনুভব করেছিলেন যে এই বিশেষ সন্ধিক্ষণে অব্রাহামের জীবনে তার আবির্ভাবের প্রয়োজন আছে। অব্রাহামের জীবনে ঈশ্বরের আবির্ভাবের ঘটনা আপনাকে সম্পর্কের ঈশ্বরজনিত দিকটি বুঝতে সাহায্য করবে। সম্পর্কের মানুষজনিত দিকটি বা ঈশ্বরের প্রতি অব্রাহামের প্রতিক্রিয়া আমরা অব্রাহাম যে যজ্ঞবেদী তৈরি করেছিলেন তার মধ্যে দিয়ে দেখতে পাই। অব্রাহাম 4টি যজ্ঞবেদী প্রস্তুত করেছিলেন। যখন আপনি অব্রাহামের কাহিনী পড়বেন, আবিষ্কার করার চেষ্টা করুন যে যখন তিনি ওই যজ্ঞবেদীগুলি প্রস্তুত করেছিলেন তখন ঈশ্বরকে কি বলেছিলেন। উদাহরণরূপে আমরা দেখি প্রেরিতের পুস্তক 7 অধ্যায় সাধু স্তিফান বলছেন যে ঈশ্বর অব্রাহামের কাছে আবির্ভূত হয়েছিলেন তা স্বদেশ ছেড়ে বেরোবার অনেক আগে। ঈশ্বর তাকে বলেছিলেন, তুমি স্বদেশ হইতে ও আপন জাতি কুটুম্বের মধ্য হইতে বাহির হও এবং আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমাদের মধ্যে কতজন ঈশ্বরের আহ্বানের আকাঙ্ক্ষা করি বা তার আহ্বানে সাড়া দিতে প্রস্তুত আছি? ইহা আমাদের কাছে খুবই শক্ত মনে হয় নাকি? ঈশ্বর চান যেন আমরা সর্বদা তার আহ্বানের প্রতীক্ষা করি এবং তার আহ্বানে সাড়া দেবার জন্য প্রস্তুত থাকি। আমরা যেন প্রস্তুত থাকি কোনো কিছুর অপেক্ষা না করে তার কথা মতো চলার জন্য। অনেকদিন ধরেই ঈশ্বর অব্রাহামকে তার নিজের দেশ ছেড়ে আসার, তার পিতামাতার, তার পরিজনদের পরিত্যাগ করে বেরিয়ে আসার জন্য বলেছিলেন, কিন্তু অব্রাহাম তা করেননি। হয়তো ঈশ্বর অনেকদিন ধরে আপনাকেও ডেকে চলেছেন, আপনাকে তার নিজের করার চেষ্টা করছেন, আপনার জীবনের জন্য তার যা পরিকল্পনা আছে তা আপনাকে বলার চেষ্টা করছেন, কিন্তু আপনি সাড়া দিচ্ছেন না, তার কথা শুনছেন না। যতদিন না অব্রাহামের পিতা মারা যান, অব্রাহাম ঈশ্বরের আহ্বানে সাড়া দিয়ে সেই নতুন দেশের উদ্দেশ্যে বার হননি। অব্রাহাম সদাপ্রভুর উদ্দেশ্যে প্রথম যজ্ঞবেদী নির্মাণ করেছিলেন সেই মরির সমভূমিতে।
মরি শব্দটির অর্থ শেখা বা অন্বেষণ করা। এখানে অব্রাহামের মনে যে ধারণা ছিল তা হল, আমি শিখতে চাই এবং আমি বিশ্বাস করি সদাপ্রভু আমাকে শিক্ষা দেবেন। ইহার রূপক অর্থটিও খুব সুন্দর এবং মরি শব্দটি এই অর্থই প্রকাশ করে। আমি অব্রাহাম কর্তৃক নির্মিত ওই প্রথম যজ্ঞবেদীকে প্রতিক্রিয়া যজ্ঞবেদী বলবো, কারণ ইহা নির্মাণ করা হয়েছিল ঈশ্বরের আহ্বানের প্রতিক্রিয়া স্বরূপ। যখন তিনি ঈশ্বরের আহ্বানে সাড়া দিলেন, ঈশ্বর সেই যজ্ঞবেদীতে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি সেখানে অব্রাহামের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং অব্রাহাম আবার যাত্রা শুরু করেছিলেন এবং দ্বিতীয় যজ্ঞবেদীটি প্রস্তুত করেছিলেন। দ্বিতীয় যজ্ঞবেদীটি প্রস্তুত করা হয়েছিল অয় এবং বৈথেল নামে দুইটি জায়গার মাঝখানে। ইব্রীয় ভাষায় বৈথেল শব্দের অর্থ হল ঈশ্বরের গৃহ। সেই সময় ঈশ্বরের কোনো গৃহ ছিল না, তাই এই শব্দটির অর্থ আমরা এইভাবে বলতে পারি যে ইহা সেই জায়গা যেখানে ঈশ্বর উপস্থিত। ঈশ্বরের পবিত্র উপস্থিতি যেখানেই থাকবে সেই জায়গাটিই বেথেল। ইহা ছিল পশ্চিম দিকে। পূর্ব দিকে ছিল অয় শহর। ইব্রীয় ভাষায় এই অয় শব্দের অর্থ হল মৃত্যু বা নাশ বা ধ্বংস সম্বন্ধীয় কোনো কিছু। বাইবেল বলে পাপের বেতন মৃত্যু। পাপের ফলরূপে আমরা মানুষের যে পরিণতি দেখতে পাই তা হল দুঃখ, কষ্ট, নৈরাশ্য, অন্ধকার ইত্যাদি। এইগুলি ওই অয় শব্দটি যথার্থ অর্থ বহন করে। অয় থেকে আরও পূর্ব দিকে ছিল সদম এবং ঘোমরা শহর। অব্রাহাম তার দ্বিতীয় যজ্ঞবেদী প্রস্তুত করেছিলেন ঠিক অয় এবং বৈথেলের মাঝখানে। আমি বিশ্বাস করি প্রথম যজ্ঞবেদীতে অব্রাহাম ঈশ্বরকে যা জিজ্ঞেস করেছিলেন, এই দ্বিতীয় যজ্ঞবেদীতে ঈশ্বর তার উত্তর দিয়েছিলেন। প্রথম যজ্ঞবেদীতে অব্রাহাম জিজ্ঞেস করেছিলেন, আমাকে শিখান সেই সমস্ত বিষয়ে যেখানে আমাকে যেতে হবে। দ্বিতীয় যজ্ঞবেদীতে ঈশ্বর অব্রাহামকে উত্তরে বলেছিলেন, অব্রাহাম, তুমি সমস্ত কিছু ঠিক মাঝখানে আছো, তুমি এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারোনি তুমি কোথায় থাকবে। পবিত্র শাস্ত্রে অনেক জায়গাতেই লেখা আছে, তুমি না শীতল না তপ্ত, তুমি হয় শীতল হইলে নয় তপ্ত হইলে ভালো হইত, কদুষ্ণ হয়েও না। এলিয় ভাওবাদী ঈশ্বরের লোকেদের এই প্রশ্নই করেছিলেন, আর কতদিন তোমরা দোটানায় থাকবে? কতদিন তোমরা দুইটি ভিন্ন মতের মাঝখানে ক্ষতবিক্ষত হবে? যদি সদাপ্রভু ঈশ্বর হন তাহলে তার অনুসরণ করো, যদি মনে করো বালদেব ঈশ্বর তাহলে তার অনুসরণ করো। যীশুখ্রিস্ট ইহাই অন্যভাবে প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, দুজন প্রভু সেবা করো না। আমি এই দ্বিতীয় যজ্ঞবেদীকে বলবো অনুতাপের যজ্ঞবেদী। যখন মানুষ বিশ্বাসের দ্বারা ঈশ্বরের কাছে আসে, প্রথমেই তাদের উত্তর দিতে হবে, সেটাই হবে শুরু। ইহা গুরুত্বপূর্ণ, কারণ যেমন চীন দেশের একটা প্রবাদ বাক্য আছে, 1000 কিলোমিটার যাত্রা শুরু হয় প্রথম পদক্ষেপের সঙ্গে। আপনাকেও এই প্রথম পদক্ষেপ নিতে হবে, আপনাকে সাড়া দিতে হবে, কিন্তু ইহাই সমস্ত প্রক্রিয়াটা নয়।
বিশ্বাস হল একাধারে যেমন গন্তব্যস্থল, তেমনি কোনো ভ্রমণ বা যাত্রা সমতুল্য। ইহা একটি প্রক্রিয়া। এই সমস্ত ব্যক্তিত্বের আলোচনার মাধ্যমে ইহা আমরা স্পষ্টরূপে দেখতে পাই। যীশুখ্রিস্টের জীবনী যদি আমরা লক্ষ্য করি, দেখব তিনি যতক্ষণ না পর্যন্ত কাউকে তার জীবনের জন্য অনুতাপের প্রয়োজন আছে ইহা বোঝাতে পেরেছেন, ততক্ষণ পর্যন্ত কাউকে পরিত্রাণের আশ্বাস দেননি। তাদের প্রত্যেককেই অনুতাপ করতে হয়েছিল। তাদেরকে সেই অনুতাপ কথার অর্থ চিন্তা করতে হয়েছিল, যা সম্পূর্ণ পরিবর্তনের কথা বলে। যীশুখ্রিস্ট যখন লোকেদের সঙ্গে দেখা করতেন, প্রায়শই তারা বিভিন্ন পাপময় কার্যে লিপ্ত থাকত এবং তাকে অনুসরণ করার জন্য তাদের প্রত্যেককেই তাদের পুরনো জীবন থেকে ঘুরে দাঁড়াতে হতো, পুরনো সমস্ত মন্দ বিষয়গুলিকে সরে দাঁড়াতে হতো। ইহাকেই অনুতাপ বলে। আমার সময় আজকের মতো এখানেই শেষ, এবং আমি আপনাকে অব্রাহামের সেই দ্বিতীয় যজ্ঞবেদীতে রেখে যাচ্ছি। পরের দিন আমি সেই তৃতীয় ও চতুর্থ যজ্ঞবেদী বিষয়ে আলোচনা করব, যেগুলি সেই বিশ্বাসের চলমান সংজ্ঞা অব্রাহাম সদাপ্রভুর উদ্দেশ্যে প্রস্তুত করেছিলেন। আপনি ওই অংশটি পড়ুন এবং তৃতীয় ও চতুর্থ যজ্ঞবেদীর তাৎপর্য বিষয়ে ধ্যান করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।